তুমি আমার ভাতিজা, তুমি কি আর কাম কাম করবা? তুমি তো দেশের বাইরে।
বুঝতে আমার কাকা লাগে না বিল্লাল দালাল, কে করে না কালাল, নাম তার বিল্লাল দালাল, বুঝছ তাই যাও গা।
ও তো টিয়া আনছো?
জান হ্যাঁ কাটে আনছি, পাসপোর্ট আনছি।
পাসপোর্ট নাকি টেটা দাও, পাসপোর্ট দিবই তো, টিয়া দাও। ভাতিজা একটা কথা, তুমি কিন্তু মনে করো মালয়েশিয়া সৌদিও দিবা না, তোমার এই যে কালার, এই কালার কিন্তু আমেরিকা চলবো, বুঝছো নি? ভাতিজারা ভালো আছো?
ভালো আছি, আপনি কে?
হাই রে ভাতিজা, কি করলে এটা? আমি বিল্লাল দালাল, আমি করি না কাউরে কালাল, কারণ আমার নাম হচ্ছে বিল্লাল দালাল। চিনো না গিয়া?
না
চিনবা কইতে, আমি তো এলাকা থাকি না, বুঝো না গিয়া?
তো আপনি কই থাকেন?
এই যে আমি কই থাকি, ফ্রান্সে থাকি।
আনছে থেকে এটা কোন জায়গা থেকে আনছে?
ফ্রান্সে তেঁতুলে থাকি দেখছি।
তেঁতুল থেকে জায়গাটা এটা আমরা শুনছি শুনছি লাগো।
মনে মনে লাগতো না, বুঝো না গিয়া? আরে বাদ দাও বাদ দাও, ইনি কি ইনি কি করো তোমরা?
কা কোয়েন না, কাম কাজ চার কয়দিন আধারে থাকতে পারলাই, ভাবতেছি একটা কাম সাম করবো।
এই যে বাতিটা কি কইলা তুমি? এই বিল্লাল দালাল মরবে উষ্টা দিলে লাগলো টাকা। তুমি আমার ভাতিজা, তুমি কি আর কাম কাম করবা? তুমি তো দেশের বাইরে।
আঙ্গ তো এত টিয়া নাই, গরিব মানুষ না।
আরে কি যে কও না, এখন তো দাদা মানুষ সত্তর তো বাচ্চা লাগতে ঘুরে, তাই বুঝো না গিয়া?
না আঙ্গ এত টিয়া নাই।
আরে টিয়া নাই মানে কি, কিছুটা বাও করো আর কিছুটা মনে করো কিস্তি কিস্তি টিয়া লইয়া বাও করে দাও। তুমি একাতে টিয়া দিবা, একাতে ভালো তুমি নিয়ে মনে করো টিয়া টিয়া ছয় মাসে টিয়া উঠে নেবে। এটা কিমনে বলে কত মাসে মনে করো ভাতিজা, এটা পনেরোশো রিয়াল ভাইবা, এই বেশি না, সত্তর থেকে আশি হাজার টাকা।
কেমবে এইটা বাংলাদেশের মূল্য কত? আউকা কোন কি কি
আর এইখানে হইনি আর আছে তো পরের মাসে তোমার না, প্রথম মাসে তার পরে পরের মাসে তোমার কি দিব এক হাজার, পরে আবার দিয়ে পাঁচশো রিয়াল।
ইয়ে আউকা কোন কি
এইখানে হইনি আরো আছে তো, পরের মাসে তোমার তিনটা পাঁচশো করে রিয়াল।
আউকা কোন কি কি
এইখানে হইনি আরো আছে, আরে আসতে তোমার এটা পরের মাসে তোমার পনেরোটা একশো করে রিয়াল দিব।
ইয়ে আউকা কোন কি?
এইলে তোমার কইছি, আমি তো কইলাম না বিল্লাল দালাল। এই যে তোমার কি কইলাম যে বাচ্চা টিয়াটি লইয়ে বুঝাই, বুঝছো? চাকরি করার দরকার নাই, দেশে বাইরে লও, বুঝো না, দেশে বাইরে লও, টিয়া টিয়া ওই বাতিজা বাইকটা বুঝো, বুঝা ভরা আমার ওটা দেয়া করো, ঠিক আছে?
হ আচ্ছা
এই যে এক হাতে টিয়া দিবে, এক হাতে বিষয় নিবা, বুঝছো?
এই কথা কইছ না, আচ্ছা বাইক লগা।
ও বাতিজা একটা কথা, তুমি কিন্তু মনে করো মালয়েশিয়া সৌদিও দিবা না, তোমার এই যে কালার, এই কালার কিন্তু আমেরিকা চলবো, বুঝছো নি?
আউকা কোন কি আমনে?
আরে হ, তুমি তোমার ডলারে, তুমি আবার রিয়েল মিয়াল না, তুমি তোমার ডলারে, ঠিক আছে বাতিজা?
কাকা আমি আমেরিকাতে, আমি মালয়েশিয়া যাইতাম না কাকা না।
তোমার তো এই কালার নাই, চুপ তো, তুমি মালয়েশিয়া সৌদি, ঠিক আছে? বাতিজা তুমি লেডি দাও, তুমিও জমা দেওয়ার চেষ্টা করো, তুমিও ইয়ে করো, যাই আমি।
ইস কি কইলো রে বন্ধু রে। আচ্ছা আমার লাগে তোমার কইছ, আমি তো বিদেশ যেতেছি গা, বাদাম মাথা আর কদিন থাকবি? আও কা আমনে ন, আমি তো আপনার লারও যাইতাম লইছিলাম।
বাতি যাই রে এটা।
আমি তো কা বাইতে বুঝাই মুঝাইয়া দুই তিন লাখ টাকা ম্যানেজ করছি, আর বাকিটা কাগজপত্র বা হইলে বাকিটা আব্বাই কাছে দিয়ে দিব।
ও তো টিয়া আনছো?
জান হ্যাঁ কা টিয়া আনছি, পাসপোর্ট আনছি।
পাসপোর্ট নাকি টেটা দাও, পাসপোর্ট দিবই তো, টিয়া দাও। কো দেও না, টিয়াটা তাকে দাও, পাসপোর্ট দিব, পাসপোর্ট থাকবো, টিয়া দিছো লাগবো না, সব কিছু বাইরে।
কাকা পাসপোর্ট নিতেন না?
হ্যাঁ দেওয়া তো না নিলে কিনবো না। আর বাদে যা মনে করো অনেক খুব টাফ আর কি, বুঝো না সব কারণ মনে করো চাপ, বুঝো না, একটা লোক তোমার বাইরে কি হ্যাঁ যাইব দেশের বাইরে, তোমার লগে যাইব আর কি।
না কা আমি যাইতাম না, কে দিয়ালাম না কা আমি যাইতাম না।
হ্যাঁ বলছে কিছু তোমার, আরে কি হইছে কো আমারে
আপনার কি আওয়াল জ্ঞান নাই মিয়া? হ্যাঁ যদি বিমানও বয়, বিমান না সৌদি যাইব গা।
সৌদি যাবো গা।
হ্যাঁ বিমানও বলে এক কাইতে যেত না।
আরে বাজে কি কও না, এ বিল্লাল দাও তুই মজা লও কেন বাজে। হ্যাঁ তো হ্যাঁ কি মোড় হইলো একটা, তুমি কি কইলা? হ্যাঁ কি বড় বড় হাতি, বড় বড় ডাইনোসর তো বিমান জায়গা, বুঝো না কিয়া?
তো ঠিক আছে,
আচ্ছা বিল্লাল দালাল, আমিও যাইতাম না।
আরে তোমার আবার কি হইলো?
হুম হুম আমিও যাইতাম না। আমারও আমি হাতি কইছেন কেন?
কি কও?
আমার কি হাতির লাইন দেন?
হাই রে বিল্লাল কি কই রে ভাই, কি কইতাছে উমার? আচ্ছা আরে তোমার তো কই নাই, উদাহরণ দিলাম, উদাহরণ। আরে বুঝো না তো বলাই না।
হুম, মানে বুঝাইছেন
হুম এই রই লও, তুমি তো কি কও না। এই যা ফালতু তোর ইয়া টিকিট ফালাই দিব না ভাই।
আচ্ছা আচ্ছা। কিরে তুই না কি অবস্থা তোর?
আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
আমার অবস্থা খুব ভালো, আমি বিদেশ যাইতেছি গা। তো
কি কস, আমিও তো যাইতাছি।
কি কাতে জমা দিছ তুই?
কাটতে জমা দিব মানে? তুই কাটতে জমা দিছ?
আরে কি কস, বিল্লাল দালাল আছে না চিনসটা?
তুই দালাল দাবিতে যেতেছ?
আরে কইস্তা আমার কাকা লাগে না বিল্লাল দালাল, কে করে না কালাল নাম তার বিল্লাল দালাল, বুঝছস?
আরে
তাই যাও গা জমা করিস।
দালালের আমার বিশ্বাস হয় না ভাই।
তো তুই কাতে জমা দিছস?
আমি আবার কাটতে জমা দিব, লোক লাগা অনেক বিদেশ যেতে বেড়া।
তুই
এ বেড়া অনেক ডাইরেক্ট এজেন্সির মধ্যে যদি দাউন যায়, আমি এজেন্সির মধ্যে জমা দিছি, কোনো দালাল মালাল আমার বিশ্বাস হয় না, দালাল লাঠি আমি দেয়।
এজেন্সি? হুম যা বিল্লাল দালাল বালা।
আমি বিল্লাল দালাল বুঝবা না বুঝবা।
হুম যা।
আচ্ছা
না আইছেন, দেন ব্যাগটা দেন।
হয় আইছি গো। দেখ ভালো আজকে দালাই হয়েছে একটা, বুঝছ নাই
আবার কি শুরু লাগাই দিলেন আপনি?
কি শুরু করছি মানে কি?
আপনারা না না করছি ইচ্ছা করতেন
চুপ থাকতো তুই, বেশি বেশি কথা চাই না, সর দেই খাস করতে তো খাস দেই।
চুপ তাই কেন বে? আপনার আপনার আগের ইচ্ছা লাগি টেকনা বেতে বাড়ি ঘর থিয়া ফলাই আন লাগছে।
আরে আবার গাইতি না, সর চুপ থাক, তোর মতো ভালো লাগে না অনেক।
আমরা আমার কথা শোনে নই না,
চুপ থাক, এক জায়গায় দিছি সর।
অনে আবার কই যান?
আরে হ্যাঁ যদি আই হ্যাঁ দেওয়ান লাগতো না, ফটো গুলো লই, ফটো গুলো লই, চুপ থাক একটু। আইলি বাইত কেন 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 খাই করতে টের পায় না।
আরে বন্ধু কি খবর তোর?
আর খবর তো ভালোই। কি
আরে বন্ধু কালকে সকালে তো আমার ফ্লাইট।
কি কস,
আরে হ বন্ধু, মানে দেখ কথা মতো অনেকে কইলাম হলে সময় নেই, কে তার বিদেশ যাবো, ঝামেলা, ব্যাগ স্যাগ গুছানো লাগবো, শপিং টপিং করানো লাগবো। আচ্ছা আমার লাগে দোয়া টোয়া করিস, হ্যাঁ জায়গা বন্ধু, জায়গা দোয়া করিস, হ্যাঁ দেখা হইব বিদেশ গিয়ে কল দিমু, যাই।
কি কস? ও কা ও
কারাই রে? আরে
কেউ আপনি না পারলে আমার টিয়া আমার দিয়ে দেন।
কি যে কস না তুই রাতি যায় দেখ, তুই না কি কস এ দেখছ, এটা হচ্ছে তোর বিষের কাগজ আর এটা হচ্ছে তোর ফিল্মের টিকিটের কাগজ। বিল্লাল দালাল আমি রে ভাই, তুই বুঝ না কি যে করস না, মানে বাইকটা রিলেস, ঠিক আছে যা।
আচ্ছা কাগজ।
আরে আমি তো আমার নীরব থাকবো, যা তুই না কি না কি বুঝবি আবার দেখ না সমস্যা।
তুই কই গো? আয় চালু করে আয় হায় রে, কি যে করছি মানুষ টিয়া নিয়ে আমি মাল লাগাইছি শেয়ার মার্কেট, শেয়ার মার্কেট মারি খাইছি।
আর আমার কি হয়েছে ইমন করেন কা?
চালু করে মানুষ তোমার মারি নেবো, চালু করে আয় ফল আয়, তালা মারলা তো না, চালু করে মানুষ মারলে চালু করে আয় আয় হায় রে, তালা মারতে হইছে নি, জানবা জানি না তালা মারতে হইছে, চালু করে আয়।
তালাটা মাইরে লই টিয়া ব্যাগ টানলে
ও কা কা গো কাক পাসপোর্ট এলো। আল্লাহ আল্লাহ আল্লাহ, পাসপোর্ট জমা হয় নাই। আল্লাহ ওমা, আমার এত টিয়া বাইরে ঘর বেচে টিয়া আনছি, আব্বা কি করবো?
আমার
ওমা আল্লাহ রে,
জমা তুমি দিবে আমেরিকা, কারণ এই কালারে খুব দাম। হিমকর দেবো, হিমকর তো না। হাউ তুইও কবি আও গা কোন কি কিন্তু কিছু কস নাই।
বেলে তুমি কবে এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ ও হ, তুমি কেমন ডমাল ডলারে, তুমি কেমন ডলারে
বাদাং নাগা আমি আমেরিকা। বিল্লাল দালাল আমার সাথে কেন কেন?
দালাল না
কালা হইলো কারণ লাল হয়ে গেছে গা।
চুপ কর।
শাই অ্যাকশন।
ক্যামেরা লড়াস না আমার কোন ভালো দেওয়া যায় না। আরে আরে দাদা নি
এইডোকা সিনা সিনা লাগো।
চিন্তা না, বাইরের জায়গা না, চিন্তা না কেরবা তো তো বাকি ইনো কি বাতি ইনো ইনি এই চুপ থাক।
হ্যাঁ তো ঠিক আছে,
কি মামা কম না সময় লেগে তো
দালালের আমার বিশ্বাস হয় না ভাই।
জমা করিস।
পর তুই ক, তুই তুই কেমনে যাইতাছ?
পরে কি কইছা মন নাই দেখো।